চোদ্দ হাজার শিক্ষার্থীর পড়ার টেবিলে রয়েছে একটি বই, সেটি হচ্ছে কাব্য ভাইয়ার ম্যাথ ট্রিকস এই বইটি। এইচএসসি দুই হাজার তেইশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের পড়ার টেবিলে রয়েছে এই বইটি। এই বইটি পড়ার টেবিলে রাখার পেছনে কারণ একটি, সেটি হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ফাইনাল ইয়ার পরীক্ষা অথবা প্রি টেস্ট পরীক্ষা, তোমার কলেজে যে কোনো ধরনের পরীক্ষাতে তুমি এই বইটি সাপোর্ট পাবে একশোতে একশো। কেননা পরীক্ষার আগের রাতে তুমি যদি এই বইটি একবার দেখে যেতে পারো, তাহলে এমসিকিউতে তুমি গিয়ে দেখবে যে বইটির মতো প্রশ্নই হুবহু তোমার কলেজ পরীক্ষাতে চলে এসেছে। বিগত বছরে শিক্ষার্থীরা একথাই বলে এসেছে, ভাইয়া আপনার বই থেকে প্রশ্নগুলো হুবহু কমন পেয়েছি বোর্ড পরীক্ষায় অথবা এইচএসসি মেইন পরীক্ষাতে। তুমি যদি এইচএসসি পরীক্ষার কথাই চিন্তা করো, তাহলে মনে রাখবে যে তোমরা সাধারণত যে কলেজে যে পরীক্ষাগুলো দিয়ে থাকো বা তোমাদের বইয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু বোর্ড পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আর আমার এই বইটি যেহেতু টাইপ ভিত্তিকভাবে আলোচনা করা হয়েছে এবং প্রতিটি টাইপে বিগত বছরে আসা প্রশ্নগুলো নিয়ে যদি অ্যানালিসিস করা হয়েছে, তাহলে এই বইটি দেখে তুমি খুব সহজে কিন্তু এইচএসসি পরীক্ষা হোক বা তোমার কলেজ পরীক্ষা হোক, তুমি কিন্তু সকল প্রশ্নই কমন পেয়ে যেতে পারো। বিগত বছরে শিক্ষার্থীদের অনুরোধে এই বইটিতে এবছর বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যুক্ত করা হয়েছে। তার মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জিএসটি ভর্তি পরীক্ষা, সিকে রুয়েট, বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রশ্ন কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। তার মানে এই একটি বই থেকে তুমি একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত কিন্তু শতভাগ সাপোর্ট পেয়ে যাচ্ছ। আর আরেকটা কথা, সেটা হচ্ছে একাডেমিকের প্রশ্নগুলোর সাথে সেতুবন্ধন করেই কিন্তু অ্যাডমিশনের প্রশ্নগুলো সলভ করা হয়েছে। অর্থাৎ এই বইটি থেকে তুমি যে বেসিকগুলো অর্জন করতে পারবে, সেই বেসিক দিয়ে ইঞ্জিনিয়ারিং প্রশ্নগুলো কীভাবে সমাধান করতে পারবা তা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তাই তুমি যদি এখনও কাব্য ভাইয়ার ম্যাথ ট্রিকস এই বইটি তোমার পড়ার টেবিলে না থাকে, তাহলে খুব দ্রুত অর্ডার করে দাও। আর এই অর্ডার করার জন্য কমেন্টে দেওয়া লিঙ্ক আছে, সেখান থেকে তুমি বইটি অর্ডার করতে পারবে।